যাদের অ্যাটেনশন নাই, যে বাচ্চাগুলো ডাকলে সাড়া দেয় না, বুঝে না, কথা বলে না, ঝাঁকুনি বা খিঁচুনি হয়, তাদের অনুভূতি শক্তি বাড়ানোর জন্য এই ব্যায়ামটা করাবেন। বাচ্চাটাকে এরকম একটা কাঠি নেবেন, এর সামনের দিকটা একটু সুচালো থাকবে, খুব বেশি সুচালো হলে কিন্তু ফোড়া গিয়ে রক্ত বের হবে। তো এরকম করে নেবেন এবং নিয়ে তার হাতের এবং পায়ের আঙ্গুলে এভাবে ফোড়া দিবেন আস্তে আস্তে। একবার ফোড়া দিয়ে একটু অপেক্ষা করবেন। এটা শোয়ায় রাখে পাটা যখন এই সোজা থাকবে না তখন ব্যায়ামটা করাবেন। আচ্ছা, এই হাতটা এইভাবে সোজা করবেন, সোজা করে কিছুক্ষণ ধরে রাখবেন, দুইটা হাতে এইভাবে ধরে রাখবেন। ওর পায়ের এই যে গোড়ালির এখানে যে রগটা আছে এখানে হাত দিয়ে চেপে ধরবেন। চেপে ধরার পরে এইভাবে ব্যায়াম করাতে হবে যাতে ওই রগটা টান পায়।
রগটা ছেড়ে দেয়, টান পায়।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ব্যায়ামটা করাবেন। আবার আরেকবার করবেন কি, এই নিচের দিকে হাত দিবেন, দিয়ে চাপ দিয়ে এইভাবে ব্যায়ামটা করাবেন।
হুম, হয়ে গেছে।
এই নিচের দিকে হাত দিবেন, দিয়ে এইভাবে ব্যায়াম করাবেন। আরেকবার হচ্ছে যে এইখানে হাত দিয়ে এইভাবে ব্যায়ামটা করাবেন। এবার হাতগুলো দেখি, হাতগুলো দেখেন শক্ত হয়ে গেছে। হাতটা হাতটাকে এইদিকে করে নেবেন, হ্যাঁ উপরের দিকে করে এখানে একটু চাপ দিয়ে কত শক্ত হয়ে গেছে হাতটা।
উপর মনে করে।
আস্তে আস্তে করবেন, দুই একবার এভাবে। আচ্ছা, এবার এই যে লালা পড়তেছে, লালার জন্য কথা বলা শেখার জন্য আরো অনেক ব্যায়াম আছে। এই যে গালগুলো এইভাবে ম্যাসেজ করবেন, এদিকে গালগুলো এইভাবে ম্যাসেজ করবেন।
এরকম করে ম্যাসাজ করবেন। তারপরেও কিছু ওষুধ দিব। এই ঘাড়ের এই জায়গায় একটা আঙুল দিয়ে দিবেন, একটা আঙুল দিয়ে ঘাড়টাকে এইদিকে হালাবেন। এই ঘাড়টা কিন্তু এইদিকে রক টান পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এইদিকে একটু তেল দিয়ে এভাবে আস্তে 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 মালিশ করবেন।
ওই দিকেরটা আবার এই এইদিকে ধরে এই দিকেরটা।
হ্যাঁ, আবার এইদিকে, হ্যাঁ এইদিকে আঙুল দিয়ে এইদিকে যখন রগগুলো চাপ পাবে, এটা একটু তেল তেল দিয়ে আপনি মালিশ করবেন।